লস অ্যাঞ্জেলেসের প্যালিসেডস থেকে দাবানল শুক্রবার গভীর রাত থেকে পূর্ব দিকে দ্রুত অগ্রসর হচ্ছে। স্থানীয় ম্যান্ডেভিল ক্যানিয়ন এলাকায় আগুন নেভানোর চেষ্টা করছে দমকল বিভাগ। শনিবার সিএনএন এ তথ্য জানিয়েছে। অগ্নি নির্বাপন বিভাগের ক্যাপ্টেন অ্যাডাম ভ্যান গার্পেন জানিয়েছেন, আগুন এবং ম্যান্ডেভিল ক্যানিয়ন এলাকায় সক্রিয় এবং এটি চারশো পাঁচ ফ্রিওয়ের কাছাকাছি চলে এসেছে। যদিও আমরা রেড ফ্ল্যাগ সতর্কতা কাটিয়ে উঠেছি, তবে আগুন দ্রুত দিক পরিবর্তন করতে পারে। বর্তমানে এটি পূর্ব দিকে অগ্রসর হচ্ছে, ফলে আমাদের বাহিনীকেও সেই দিকেই মনোযোগ দিতে হচ্ছে। তিনি আরও জানান, আগুন মোকাবেলার জন্য দশটি বিমান ম্যান্ডেভিল ক্যানিয়নে মোতায়েন করা হয়েছে এবং আরও দুটি স্ট্রাইক টিম সেখানে পাঠানো হয়েছে। তবে এই এলাকায় আগুনের প্রধান কারণ ভূপ্রকৃতি, কারণ বর্তমানে বাতাসের তীব্রতা কম। তীব্র বাতাসের কারণে রেড ফ্ল্যাগ সতর্কতা স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যার আগে শেষ হয়। এতে দমকল বাহিনী আশাবাদী হয়েছিল যে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারবে, তবে দাবানলের ভয়াবহতা কমেনি। এক লাখেরও বেশি বাসিন্দাকে তাদের বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে যেতে বাধ্য করা হয়েছে। কর্মকর্তারা আরও জানিয়েছে, দাবানলের কারণে এখন পর্যন্ত এগারো জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। আগুনে ধ্বংস হয়ে গেছে বহু ঘরবাড়ি এবং সম্পদ। দমকল বাহিনীর সদস্যরা দিনরাত পরিশ্রম করে আগুন নেভানোর চেষ্টা করছেন। স্থানীয় কর্তৃপক্ষ এবং অগ্নি নির্বাপন বাহিনী আগুন নিয়ন্ত্রণ রাখতে সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। রেড ফ্ল্যাগ সতর্কতা শেষ হলেও পূর্ব দিকে অগ্রসর হওয়া আগুনের কারণে নতুন নতুন হুমকি তৈরি হচ্ছে। ম্যান্ডেভিল ক্যানিয়ন সহ আশেপাশের এলাকার জনগণকে সতর্ক থাকতে বলা হয়েছে। এই দাবানল আবারও প্রমাণ করছে যে জলবায়ু পরিবর্তন ও পরিবেশগত চ্যালেঞ্জ কিভাবে মানব জীবনে হুমকি সৃষ্টি করছে। স্থানীয় ও জাতীয় পর্যায়ে পরিস্থিতি মোকাবেলায় আরও কার্যকর ব্যবস্থা নেওয়ার প্রয়োজনীয়তা এখন স্পষ্ট। Desk report, world fusion.